Inner outer family, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। আজকে সকাল সকাল মাথায় তেল মেখেছি, দেখতেই পাচ্ছ তেল মেখে একদম গুটিয়ে রেখেছি। এই সপ্তাহে একদিনও হেয়ার ওয়াশ করা হয়নি, তাই আজকে পড়তে যাবো না ভাবলাম, কারণ একটু বাড়িতে দিকে আজকে চলে যাবে, একটু বিরিয়ানি টিরিয়ানি রান্না করবো। আর পড়তে গেলে তো জানি তো আস্তে আস্তে আমার প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে যায়, তাই আজকে যাবো না। তাই ভাবলাম আজকে যাবো না যখন হেয়ারটা ওয়াশ করে নিই। চলো আজকে ব্লগটাকে এখান থেকেই শুরু করে, আশা করি আমার দিনটা খুব ভালো যাবে, তোমাদের দিনটা খুব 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 ভালো যাবে। আজকে সারা রাত্রি ফ্রিজটা চলেছে, এমনিতেই ফ্রিজটা রাত্রিবেলায় বন্ধ করে দিই, এবার সকালে উঠে অন করে দিই, জানো কখন বৃষ্টি হয় না হয় আর কারেন্ট অফ হয়ে যায়, একবার বন্ধ করে শুই। তাই একদম মাংসটা পুরো জমে জমে একদম বরফ হয়ে গেছে। এটাকে একটু গরম জল করে দিয়ে রেখে দেবো, আপাতত ঠান্ডা জল দিয়ে রাখি, তারপর একটু গরম জল করে রেখে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ মাংসটা ম্যারিনেট করে রাখবো, চিকেনটা ম্যারিনেট করবো, তার জন্য এখানে আর এটাকেও ডিপ ফ্রিজে রেখে দিয়েছে। ডিপ ফ্রিজে না, ডিপ ফ্রিজের নিচে যে ফ্রিজটা থাকে ওইটা রেখেছিলাম, মানে ফ্রিজারটা থাকে সেটাতে রেখেছিলাম, তাই এটাকেও বার করে রেখেছিলাম, মানে দইটাকে ম্যারিনেট করবো। আর এখন মা কুটে টুটে দেবে, আর বাবাকে ভাবছি মা বললো ডিমের তরকারি করে দেবে, কি করে দেয় দেখা যাক। মাছ আনতে বলে বাবা মাছ আনবে, তাই ডিম করে দেবে, কারণ এত তাড়াতাড়ি তো আর বিরিয়ানি হয় না। আর সকালবেলা টিফিনে রিকের জন্য বানাবো লুচি আলুর তরকারি। এই হচ্ছে আজকে রান্নার প্ল্যান। চলো ঝটপট রান্নাটা শুরু করি। চলো আজকে দিনটাকে এখান থেকে শুরু করছি, আশা করছি আমার দিনটা খুব ভালো যাবে, তোমাদের দিনটা খুব খুব খুব।
আজকে পুজো দিতে একটু বেলা হয়ে গেল, এখন দশটা বাজে, পুজো দেওয়া কমপ্লিট হলো। আজকে ওই বাবা রান্না বান্না করে আর ম্যারিনেট করে মাংসটা, তারপর পুজোটা দিতে এলাম। পুজো দেওয়ার আমার হয়ে গেছে। এখানে এখানে তোমরা দেখলে ব্রেস্তা রেখে দিয়েছি, মাংস ম্যারিনেট করা হয়ে গেছে। বাবার এখানে চিকেনও করে নিয়েছি, এটা চিকেন না, এটা হচ্ছে আলুর তরকারিটা যেটা করলাম। আবার চিকেন করে মা একবারে ইতে ঢেলে দিয়েছে, বাটিতে ঢেলে রেখেছে। অল্প একটু চিকেন কষা করে দিলাম। ও মা পুরো করবো বলে তাড়াতাড়ি করে চানটা করে মাংসটা ম্যারিনেট করে রেখে দিলাম। আর বাবার জন্য দেখলে তোমরা সব করে টোরে রেখে গুছিয়ে রেখে দিয়ে ফ্রেশ হয়ে এলাম। বাথরুমটা একটু ওয়াশ করা ছিল, সব করে টোরে পুজো টুজো দিয়ে এসে এখন ব্রেকফাস্ট করে নেবো। সবার ব্রেকফাস্ট করা হয়ে গেছে, রিকেরও হয়ে গেছে, মারও হয়ে গেছে। এখন আমি ব্রেকফাস্ট করবো। মা লুচি আমি করিনি, আলুর তরকারি তো করেই রেখেছিলাম। এখন এই যে মা বেড়ে দিচ্ছে লুচি আর আলুর তরকারি। না পারিনি, ওটা দিদির জন্য বেড়েছে। মা বললো ওটা দিদির জন্য রেখে দিলাম, দিদি আসবে বললো। ও বললো আমি মাংস কষা করে নিয়ে আসবো। ভালোই হলো, চিকেনের সাথে মাংস কষা ভালোই লাগবে চিকেন বিরিয়ানির সাথে। তাই ওটা দিদির জন্য বেড়ে রাখলো, এটা আমি আমার ব্রেকফাস্ট। মা সকালে দিদিকেও আসতে বলেছিল, দিদি যায়নি, জামাই থাকবে না, যাবে আমাদেরই আর ওখানেই একটু দূরে, ওখানে গ্রীষ্ম উৎসব হয়েছে, জামাই সব বন্ধুরা মিলে ওখানে যাবে। তাই দিদি একা থাকবে, দিদি বলছে না আমি আসবো না, আমি এখানেই রান্না করবো, তুমি বিরিয়ানি রাত্রির সময় পাঠিয়ে দাও, আমি রাত্রিরে তোমাদের জন্য ওই চিকেন কষা পাঠিয়ে দেবো। এই আপাতত প্ল্যান ছিল। তারপর যে এই জামাইবাবু চলে গেলে এখন বেকার একার জন্য রান্না করবি, বলছে না মাংস এনেছো যখন আমি রান্না করে নিয়ে সকালেই যাবো। এই সকালের খাওয়াটাই তো মানুষের ভালোভাবে খাওয়া, সকালেই আসবে। আর আজকে রিকো চলে যাবে, আর থাকবে না, ওই বার পাঁচ দিন থেকেছে, এটাই ওর কাছে অনেক। তাই চলে যাবে। দিদি বলে তাহলে আসি। আচ্ছা রিকি বললো মা আসো একবার সবাই মিলে চলে যাবো। এইখানে মা এখানে রসনা করে দিল, আমি খাই, রিক খাই আর মা খাবে। রসনা ফোনে চার্জ নেই, ফোনটা চার্জে দেবো।
এর মধ্যে কি লঙ্কা কম হবে মা? সে আগে যা ছিল তাই দিয়েছিলাম, আগে যা ছিল তাই দিয়েছিলাম,
না না, লঙ্কা হবে না, এই না, লঙ্কা এখন দিতে হবে।
হবে না তো? তাহলে দিতে, এর মধ্যেই তো দিতে হবে। তাতে বিরিয়ানি হাঁড়ি নিয়ে বসে পড়েছি, আর মা এখানে খুলেও দিয়েছে অটোমেটিক। এই যে এখন মিক্সটা করা বাকি আছে। কালারটা কিন্তু হেভি এসছে, গন্ধও সেরকম বেরোচ্ছে। তোমাদের তো আর খাওয়াতে পারলাম না, গন্ধটা শুকে নাও কেমন গন্ধ হয়েছে আর দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাও। এই যে ফার্স্ট টাইম এতটা বিরিয়ানি করলাম, বিরিয়ানি করলে কম কম করি, এতটা বিরিয়ানি ফার্স্ট টাইম বানালাম।
কত কিলো চাল? চড়া করে করবো?
আর বিরিয়ানি মেশানোর দায়িত্বে থাকে মা, মা এখন মেশাচ্ছে।
হচ্ছে না, মাংসই আসছে না উপরে,
এত বড় হাঁড়িতে মা
মাংস নিচে, মাংসই আসছে না।
এরকম সকালে বলছিলাম দিদি এখানে কি এনেছে দেখি।
বাবা এটা কি?
দিদি এখানে
আরে গামছা নেই তোমাদের বাড়িতে?
এখানে দিদি চিকেন কষা নিয়ে এসে একদম কষা কষা করে চিকেন করেছে।
হেভি লাগছে দেখতে।
আর তার সাথে এখানে আর রিক বললেই শুনতেই পাচ্ছে হেভি লাগছে,
দিদি খেয়েছে,
হ্যাঁ ঝুল দাও বাচ্চাটা।
না খেয়ে বলল। আর এখানে আছে চিংড়ি মাছের ঝাল করেছিস,
এই সাবাস, এটা তো হেভি।
সর্ষে দিয়ে, সর্ষে বলছি পোস্ত দিয়ে।
ঝাল আবার
চামচ দেয়নি তো,
হাত দিয়ে খেতে হয়, বাঙালি মানুষ।
হাত দিয়েই খায়।
এই যে দিদি এখানে বসে নিল বিরিয়ানি।
একটুখানি হাত দিয়েই খেয়ে
এই
বাড়িতে বিয়ে বাড়িতে যেতে পারতো তোমরা, তোমাদের ইনভাইট করলো না কেন আম্বানি?
ব্যাগটা সরা না, ব্যাগটা কাজে লাগবে।
ওইটাই দিয়ে দাও,
যে বিয়ে বাড়িতে ছেলে বিয়েতে
দাঁড়া, ঝোল ঝোল দিদি শুকনো শুকনো নিয়েছি। এই ঝোল রাখ, ওই শুকনোগুলি রাখ, এই যে ঝোল ঝোল নে, খেতে কত টেস্ট লাগে,
দাও, ঝল ঝল দাও।
পুরোটা মিশিয়ে নাও তাহলেই তো ঝোল।
আরে বলো না, কিছু বলছে না তুমি।
ভালো লাগে খেতে।
কোথায় বসবো?
চালগুলো দেখতেই পাচ্ছ একদম ঝরঝরে হয়েছে।
আমার মুভি যাবে? মুভি দেখতে পারবে এটা কি জিনিস।
এখানে বসে পড়লাম সবাই মিলে আইসক্রিম নিয়ে, এখন হবে আইসক্রিম পার্টি।
আরে মা, ও মা,
হ্যাঁ হ্যাঁ, বেশি লাভ আছে, ঠিকই বলেছিস।
এই যে সবাই মিলে এখন আইসক্রিমে নিয়ে বসলাম আইসক্রিম খাওয়ার জন্য।
এইভাবে বলতে পারো না,
দাও
এটা দেবো।
মা, ছোট একটা দাও।
আরে এটা কি করবো?
ওই তো যতটা দিলাম ততটাই কর তাহলে।
দেখো আমার দিদির কাণ্ডটা শুধু দেখো, আমি ক্যামেরাটা অন করেছি, ও যখনই আসে মার কাছ থেকে ঝাড়তে আসে, কিছু না কিছু নিয়েই যাবেই যাবে।
ফের তো এদিকে আয়।
এখন আবার আজকের আবার কি ঝাড়ার আইডিয়া আছে, আজকে আবার গামলা, আজকে হচ্ছে গামলা নেবে। দেখো তাকিয়েই আছে মার দিকে, কত বার করছে।
দাও দাও,
ভাত খাওয়ার থালা।
দেখছে যা মা বলছে তাতেই বলছে, মাও বলছে নিবি, আর মেয়েও বলছে দাও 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 দাও।
না না, ওই থালাটা থাক, থালাটা নিস।
মা আমার নেবে দেবে না। ডামাডোলের বাজারে যা পাওয়া যায় সেটাই ভালো হয়। না তুই বন্ধ কর,
দেখো আবার বলছে বড় না ছোট যাইতে।
তুই এখন একটু বন্ধ কর না।
না আমি বন্ধ করবো না ভিডিও, আমি চালিয়ে রেখে দেবো। দেখো কটা নেয় আমি দেখাবো তোমাদের। দেখো প্রত্যেকবার আসে আর এই এইরকম অত্যাচার করে আমাদের সাথে।
নে, এই গামলাটা মার কাছ থেকে নিলাম, মা দিলে।
ভালো তাহলে
একটা দেখো না,
আবার চাইছে।
ছোট পানা, ছোট একদম ছোট্ট বাটি মতো। আরে ছোট পানা।
কোনোদিন নিয়ে দেখবে।
এখন সবাই মিলে হচ্ছে একটু গসিপ করছে সবাই মিলে নিচে বসে, আর চা খাওয়া হলো। চাটা খাওয়ার পর সবাই মিলে এখন গসিপ চলছে। এখানে চলে যাবে বলে রেডি হয়ে গেছে। থাকবি না?
না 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 রে, না এখন বৃষ্টি কমে গেছে।
থেকে যা। বৃষ্টি হচ্ছিলো দেখে তো বললি থাকবি। ও বৃষ্টিটা কমলো কেন? আবার আসবে বৃষ্টি।
না না বৃষ্টি আসবে না, আকাশ পরিষ্কার হয়ে গেছে।
দিদি চলে যাচ্ছে, আর যাওয়ার সাথে সাথে আমার ফোনটাকে নিয়েও চলে যাচ্ছিল, নিয়ে হাঁটা মারছিল। ভাগ্যিস আমি ফোনের খেয়াল করলাম ভিডিও করবো বলে, তাই দেখতে পেলাম। ওরা চলে গেল। দিদি
এটা জঙ্গল দিয়ে এসে এসে অভ্যেস। হ্যাঁ এসো এসো, যা যা, তুই হেঁটে যা।
হ্যাঁ যা, যোগ যখন ধরবে। মানে একটু দিদিদের জন্য একটু বিরিয়ানি অনেক বেঁচে গেছিলো জানো তো, অনেক বেঁচে গেছিলো, তাই এখানে দু প্যাকেট আর নিচে একটা টিফিন বাটি, তিন প্যাকেট মতো বিরিয়ানি মা আবার প্যাক করে দিয়ে দিল। কি হবে অত বিরিয়ানি, কালকে তো আমরা খাবো না, ওরা রাত্রিরে ওদের হয়ে যাবে।
এই এই নে এটা।
পার্থদাকে এখানে চা আর পাঁপড় দিয়েছে, খেয়েছে। পাঁপড়টা এইটুকুনি পড়ে আছে। তুই কি আসনি পাঁপড় খেয়েছিস? পড়ে আছে, তাহলে এটা আমি আমি খেয়ে নিই।
হাফ হাফ করে নিয়ে আসতে আছে পুরোপুরি নিয়ে।
চলে যাচ্ছে, কদিন ছিল, মনটা খুব খারাপ লাগছে। ওই দু তিন দিনই ছিল, আবার চলে আসিস।
কি আছে?
একটু দাঁড়া, একটু দাঁড়া, আমি আসছি।
Bye bye.
হ্যাঁ
ছেলেটাকে দিয়ে আসি।
আজকে সন্ধ্যে দিতে তো অনেকটাই বেলা হয়ে গেল, এই অনেকটা বেলা বলতে অনেকটা রাত হয়ে গেল। এখন সাড়ে সাতটা বাজে। শয়ন দিয়ে শয়ন গোপালকে শয়ন দিয়ে একদম দরজা আটকে দেবো।
আর নাইট রুমটা ধরিয়ে দেবো। এখানে মা বিরিয়ানির হাঁড়ি টাড়িগুলো একদম তুলে দিল, উপরে তুলে বললো গুছিয়ে রেখে দিই। মেজে টেজে নিয়ে এসেছিলাম, মা একেবারে বলে দে তুলে দিই। আমি তো জানো মইতে উঠতে ভয় লাগে, মা উঠে একবারে তুলে রেখে দেয়। এইখানে আমাদের সমস্ত সিলভারের বাসনগুলো এর মধ্যেই থাকে, ঠাকুরের বাসন, সিলভারের বাসন এইখানে থাকে। আজকে রাত্রে তো খেতে বসে পড়লাম। আজকে তো সেমই মেনু বিরিয়ানি আছে, এখনও ফ্রিজেও আছে অনেকটা, এটা দিয়ে রাত্রে ডিনার করবো তিনজনে।